আমার টাকা দিয়ে মিনিট কেনা, এটা কি কারণে মেয়াদ থাকবে? আমার টাকা দিয়ে জিপি কেনা, এটা কি কারণে মেয়াদ থাকবে? আমি সব সিম কোম্পানিকে বলতে চাই, আমার টাকা দিয়ে আমি কিনেছি, আমি কিনেছি, আমি আমার টাকা দিয়ে কিনেছি, এটা কি কারণে মেয়াদ থাকবে? এটা সবাইকে বলতে চাই, আঠারো কোটি মানুষকে বলতে চাই, এই বিষয়টা নিয়ে আপনারা প্রতিবাদ করবেন। আমরা মুখ খুলতে পারি নাই, শুধু ভয়ে আমাদের এখন আর কোনো বাধা নাই, আমরা মুখ খুলে কথা বলতে পারি। এখন আমাদের কোনো বাধা নাই, স্বাধীন দেশে স্বাধীনভাবে আমরা কথা বলতে পারি। আমার টাকায় মিনিট কেনা, আমার টাকায় জিপি কেনা, এটা কি কারণে মেয়াদ থাকবে? অবশ্যই এটা নিয়ে আপনারা উদ্ঘাটন করবেন, এটা নিয়ে আপনারা দেখবেন। আমি আমার টাকা দিয়ে মিনিট কিনছি, আমি ইচ্ছে মতো কথা বলবো। আমি আমার টাকা দিয়ে জিপি কিনেছি, আমি ইচ্ছে মতো ব্যবহার করব। আমরা কি কারণে এক ঘন্টা বা দুই ঘন্টা বা দুই দিন, সাত দিন, পাঁচ দিনের মধ্যে শেষ করতে হবে, কি কারণে? এটা তো আমি আমার টাকা দিয়ে কিনেছি না। এই বিষয়টা নিয়ে আপনারা উদ্ঘাটন করবেন। নটির ছাওয়ালরা সারা দেশটা জলে পুড়ে খেয়েছে। আসলে আগে মুখ খুলতে পারি নাই এই বিষয়টা নিয়ে, গালি দিয়েছে, গালি হয়ে গেছে ভাই। এই বিষয়টা সবাই দেখবেন এবং কমেন্টে জানাবেন এবং শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন প্লিজ।